দেখতে পাচ্ছ সবাই, এই জমি থেকে মানুষের কঙ্কাল বেরোচ্ছে। কাল দুটো ছাগল এখানে ঘাস খেতে এসেছিল, সে দুটোকেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমি ওই জমিটাকে সিল করিয়ে দিয়েছি।
অন্তত 10 বছরের জন্য এই জমিটাকে একেবারে বন্ধ করে দেওয়া উচিত।
জানি না 10 বছর পরও এই জমির দোষ কাটবে কিনা।
আমার কিচ্ছু যায় আসে না তোমরা কি নামে ডাকো। সারা জীবন যে জমি অন্ন দিল তাকে এত তিরস্কার কেন? যে যাই বলুক না কেন, কিন্তু আমার কাছে তুমি আমার মাতৃভূমি, আর তোমার মধ্যে কোনো দোষ নেই, এটা আমি প্রমাণ করেই ছাড়ব।
এটা তো হোয়াইট চক মাটি দিয়ে তৈরি, এটা রিয়েল নয় পিন্টু।
আমি আগেই জানতাম my dear, এর পেছনে অন্য গল্প আছে।
মনে হচ্ছে পিন্টু দাদা ওঝা হয়ে গেছে, ভূত প্রেত তাড়াতে চলেছে এবার।
পিন্টু দাদা একটু সামলে, এটা বাঁশি বাজানোর মতো সহজ নয়।
কখন থেকে অপেক্ষা করছি, তোমায় রহস্যের কথা বলতে হবে।
কিরকম রহস্যের কথা?
এই ভিডিওটা দেখো, সব বুঝতে পেরে যাবে।
আর কোনো রাস্তা নেই, আগেই তুমি অ্যাডভান্স নিয়ে নিয়েছো।
বুঝলে, এই শাপিত জমির রহস্যটা প্রধান মশাই জানেন, তাই জন্য এত জোর করছেন।
যাই হোক, বিষয়টা মাতৃভূমির, আর আমি থাকতে আমার মাতৃভূমিকে কেউ অপমান করতে পারবে না।
তাহলে কি ভাবলে, এই ভিডিওটা গ্রামের সবাইকে দেখাবে?
এই ভিডিওটাতে কিছু প্রমাণ হবে না, ওরা এটাকেও মিথ্যে প্রমাণ করবে। এই জমির ওপরে লাগা দোষ কখনো কাটবে না।
কিন্তু আমি এই ভিডিওটা আপলোড করে প্রশ্নটা সবার সামনে আনবো।
ঠিক আছে, কিন্তু আমি প্রশ্ন নয়, উত্তর দিতে চাই।
আগেই তুমি অ্যাডভান্স নিয়ে নিয়েছো, কাজেই এখন আবার নতুন করে পিছিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। অ্যাডভান্স তুমি কি করে ফেরত দেবে শুনি? তাছাড়া তোমার ছেলে, তার কি হবে? তাছাড়া তুমি আগে অ্যাডভান্স নিয়ে নিয়েছো, বুঝলে? এখন পিছিয়ে যাবার কোনো রাস্তা নেই।
মুরারি এগুলো কেন করছে বলো তো? আর প্রধান মশাই বা কি লুকাচ্ছেন?
ওনার কথা শুনে মনে হচ্ছে যে ব্যাপারটা অন্য কিছু। হ্যাঁ,
ওরে মাথা মোটা, যখন পিন্টুর বোন ভিডিও করছিল তখন কি তুই ঘাস খাচ্ছিলিস যে দেখতে পাসনি? এখন পুরো গ্রামের সব লোককে ওরা ওই ভিডিওটা দেখাচ্ছে।
যদি সত্যিটা সামনে এসে যায় পরে তাহলে বিপদে পড়বেন প্রধান মশাই।
প্রধান মশাই যদি বলেন তাহলে পিন্টুর ফ্যামিলিকে কিডন্যাপ করে নি।
চুপ করে থাকো বোকার দল। বলি এখানে কি আমি ডাকাত সেজে বসে আছি যে এইসব কাজ করব? পিন্টুর প্রত্যেকটি পদক্ষেপের খবর চাই আমার। কি করছে ওই জমিতে সে, তারপর সুযোগ বুঝে আমি সকলের সঙ্গে কথা বলবো।
কাল জমিতে এসে খাদ দেওয়ার কাজ করতে হবে কাকা।
একটা কথা বলি, তুমি আমাদের জন্য এত কাজ করছো।
এই পরিশ্রম শুধু তোমার জন্য নয় কাকা, প্রতিটা মানুষের জন্য, যাদের কাছে তাদের জমি সবকিছু। জমির দাম শুধু কৃষকই বুঝতে পারে, কোনো ব্যবসায়ী বা ঠগ নয়।
তুমি একদম ঠিক কথা বলেছ।
যদি মন দিয়ে কাজ করতে হয় তাহলে পেট ভরে খেতেও হয়।
গন্ধ তো খুব ভালোই বেরোচ্ছে। কি নিয়ে এসছো my dear Mehul?
ঢ্যাঁড়স ভাজার আলুর দম, তার সঙ্গে সফট সফট লুচি।
তাড়াতাড়ি নিজের হাতে খাইয়ে দাও। বাহ, এমন মনে হচ্ছে যেন এর আগে কখনো এরকম ভেন্ডি খাইনি।
আচ্ছা, তোমার ঢ্যাঁড়স পছন্দ?
তোমার হাতে তো সবই ভালো লাগে my dear. কি হয়েছে my dear, কি ভাবছো?
বুলটির ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, সারা গ্রামে হইচই পড়ে গেছে। প্রধানমশাই তোমার উপর প্রতিশোধ নিতে তোমাকে আবার ফাঁসিয়ে না দেয়।
সত্যকে কখনো ভয় পেও না, যা হচ্ছে হতে দাও, সময় মতো সবাই উত্তর পেয়েই যাবে।
শুনলাম পিন্টু নাকি চাষবাস করছে ওই রামদিনের সঙ্গে, আর আপনি এখানে বসে আছেন।
তবে কি আমি ওর সঙ্গে গিয়ে জমিতে হাল চালাবো বলদ সেজে? আরে এই সব তোর জন্য ঘটেছে রে মাথা মোটা।
আরে অন্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই। সময় নষ্ট না করে সব গ্রামের লোকদের ভোজনের ব্যবস্থা করুন, মঙ্গল হবে। খাবারের স্বাদের সামনে সব ভুলে যাবে।
বলি অপুরো, নিজের জ্ঞানটা না হয় নিজের কাছেই রাখো। তোমার হাতে যদি ক্ষমতা থাকতো পুরো গ্রামটাই ভোজনালয় হয়ে যেত। আমাকে কিছু একটা ভাবতে দাও, কি করা যায়। ও হে গ্রামবাসীগণ, এই অভিশপ্ত জমির সামনে দাঁড়িয়ে আমি তোমাদের এই কথা দিচ্ছি যে কারুর কোনো ক্ষতি হতে দেব না। জলদি এখানে বিশেষজ্ঞ এসে পরীক্ষা করবে।
প্রধান মশাই, মুরারির যে ভিডিওটা চারিদিকে ছড়িয়ে পড়েছে সে ব্যাপারে কি বলবেন?
ষড়যন্ত্র খুব প্ল্যান করে ওটাকে বানানো হয়েছে। ওটা হলো জালি ভিডিও।
কিছু লোক এটা চাইছে না যে আমি তোমাদের সুরক্ষিত রাখি। যদি আমি ভুল করে থাকি সেটা রামদিনকে জিজ্ঞেস করে নাও, ওর তরফ থেকে তো কোনো কমপ্লেন নেই।
প্রধান মশাইয়ের জয় হোক, প্রধান মশাইয়ের জয় হোক।
প্রধান মশাই জিন্দাবাদ, প্রধান মশাই জিন্দাবাদ,
প্রধান মশাই জিন্দাবাদ।
কি রে রামদিন, অ্যাডভান্স নিয়েও পাল্টি খাচ্ছিস? আমি কি জানি।
পরিণাম জানা আছে তো, কথা দিয়ে কথা না রাখার।
আমি অসহায় প্রধান মশাই।
শোনো রামদিন, যত তাড়াতাড়ি সম্ভব এইসব নাটক বন্ধ করো। ওই পিন্টুকে তোমার জমিতে পা রাখতে দেবে না, তাহলে তোমারই ক্ষতি, বুঝলে?
হে ভগবান, চলতে চলতে পায়ে ফোসকা পড়ে গেছে, বাইরে কি যে গরম।
আরে সাইকেলটা নিয়ে যাওনি কেন?
সাইকেল তো দুদিন ধরে লিক হয়ে গেছে। তোমার ছেলেকে তো বলেছিলাম সারিয়ে আনতে, কিন্তু সে সারা দিন ধরে গ্রামে ভ্রমর হয়ে ঘুরে বেড়াচ্ছে।
ভুলে গেছিলাম বাবা, আজকে করিয়ে দেব।
আরে লিক তো পরে সারাবি, আগে এটা বল, গ্রামের ভুতুড়ে জমিতে কিসের চাষবাস করছিস তুই?
ওই জমি শাপিত নয় বাবা।
তুই চুপ কর।
আমি শুধু সত্যের সঙ্গ দিচ্ছি বাবা।
বাবা, সত্যি দিয়ে টাকা আসে না, তার জন্য কাজ করতে হয়। খাচ্ছিস, পড়ছিস, থাকছিস এখানে, আর কাজ করছিস সত্যির জন্য। বাবা, যত তাড়াতাড়ি পারিস কাজ খুঁজে নে, না হলে তোকে সত্যির কাছেই পাঠিয়ে দেব, বুঝেছিস?
দেখেছো, এ তোমার পরিশ্রমেরই ফল, জমিতে বীজ অঙ্কুরিত হচ্ছে।
শুধু আমারই না, আমাদের সবার বিশ্বাসের ফল এটা।
এই ফসল কি লোকেদেরকে বিশ্বাস করাতে পারবে যে এই মাটিতে কোনো দোষ নেই?
আমরা যখন এতদূর পৌঁছে গেছি, সেটারও সমাধান হয়েই যাবে।
এবার ফসল বড় হোক, তারপর এসব ভেবো। সাহস রাখো, সব ঠিক হবে।
হুম। প্রধান মশাই, আপনার সর্বনাশের খবরটা নিয়ে এলুম। চা খেতে খেতে আপনার শুনতে ভাল লাগবে তো?
আরে এই মাথা মোটা, নেশা করে এসেছিস নাকি? সর্বনাশ হোক আমার শত্রুর, কি বলার আছে বল।
পিন্টু ওই অভিশপ্ত জমিতে ফসল ফলিয়েছে, আমি কি জানি?
তাহলে এই ব্যাপার।
এবার ডিলের কি হবে আমি কি জানি?
জানি না কোন জন্মে কি পাপ করেছিলাম যে আমার কুষ্টিতে সেই পিন্টু বসে পড়েছে। যখনই আমি ভবিষ্যতের জন্য ভালো একটা স্বপ্ন দেখি তখনই ওই ছেলেটা এসে সব ভেঙে দেয়।
কথাটা একবারে ঠিক।
কি ঠিক আছে, নজর রাখ ওর ওপর। আমি নিজে পুরো গ্রামকে বলবো যে ওই জমির ফসলেও দোষ আছে।
ওই পিন্টুর জন্যই সব ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে।
তোমার কি মনে হয় ওই জমিতে ফসল ভালোভাবে হবে? আর যদি হয়ও, ওই ফসল কে কিনবে?
আমার পিন্টুর ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে। ওর সততা আর ওর পরিশ্রমই ওর সব থেকে বড় হাতিয়ার, বুঝেছো?
সবজি তো অনেক ভালো ফলেছে দেখছি এখানে।
হ্যাঁ কাকা, কষ্টের ফল মিষ্টি তো হবেই।
ফসল তো ফলেছে রামদিন, কিন্তু এই অভিশপ্ত জমির ফসলও ঠিক তেমনই হবে, বিষাদার অভিশপ্ত। আমি কি জানি।
আরে বিষকে যদি সোনার কলসিতে রাখা যায় তাহলেও সেটা বিষই থাকে, বুঝলে?
পিন্টু দাদা, তাহলে এই হচ্ছে আপনার অর্গানিক চাষ। খুব ভালো। আমি কি কিছু সবজি টেস্ট করতে পারি?
নিশ্চয়ই স্যার, কোনো ত্রুটি মনে হলে একদম মন খুলে বলবেন।
বাহ পিন্টু দাদা, আপনার সবজির কোয়ালিটি এক নম্বরের। আমার সব হোটেলের জন্য আপনার এখান থেকেই কিন্তু সব সবজি যাবে।
Thank you so much sir.